এই যে মুরব্বী টাকা নিল স্লিপ দেখাইয়া, এই যে দেখতে পাচ্ছেন লোক যাচ্ছে আর টাকা নিচ্ছে। ওই যে আবার ধরে ধরে টাকা চাচ্ছে, পাবলিকও দিচ্ছে। উনি সবাইকে স্লিপ দিচ্ছে না, স্লিপ ছাড়া টাকা নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যারা আসতেছে এদের কাছ থেকে টাকা নিচ্ছে কিন্তু স্লিপ দিচ্ছে না। ওই যে আবার কিছু লোক নিল, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে মেয়েদের মন নরম, মেয়েরা টাকা দেয় বেশি। ওই যে টাকা দিলেও কিন্তু স্লিপ দিচ্ছে। এই যে এই যে অনেক পাবলিক টাকা দিয়ে যায় কিন্তু স্লিপ নেয় না। এই যে এইবার ওনারে ধরবো যে উনি আসলে কিসের টাকা উড়ায়, এইবার ওনাকে ধরবো কিসের টাকা উড়ায় উনি। এই মুরব্বী, আপনি কিসের টাকা উড়ান?
আমরা এতিমখানা, এতিমখানা।
হ্যাঁ, কোথায় এতিমখানার টাকা উড়ান?
এই শুনি একটা ঢাকা।
দেখি স্লিপ দেখি,
হুম,
এটা খোলেন। টাকা পায় এতিমখানায় টাকা পায়?
হ্যাঁ এতিমখানা পাই ইনশাল্লাহ পায়।
হ্যাঁ, আপনি আমি তো কয়েকজনের কাছ থেকে আপনি টাকা নিলেন, কাউকে তো স্লিপ দিলেন না আপনি।
হ্যাঁ, স্লিপ নেয় না, মানে আমরা হাতলেও নেয় না, কয় আল্লাহর রাস্তে দিয়েছি স্লিপ নেই নি।
স্লিপ স্লিপ না না, ওই টাকাটা তো আপনি দিবেন না, এতিমখানায় তো ওই টাকা দিবেন না তো।
হ্যাঁ না না, আমরা আমরা জমা দিই, আমাকে বেতন দেয়।
আপনি যেটা স্লিপ দিচ্ছেন না ওই টাকাটা তো আপনি বাইরে দিবেন।
না না না, মারিয়ে দিন, মারিয়ে দিন।
হ্যাঁ,
ওরা বিশ্বাস
কিসের বিশ্বাস?
ওই ওরা বিশ্বাস করিয়ে দেয়।
বিশ্বাস আছে এখন মানুষের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ, আর এই এই এগুলো সলিড সলিড। এটা কোন জায়গায় ঠিকানা বলেন?
এটা এটা হইলে শুনি একটা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা।
শনির আখড়া। হ্যাঁ, শনির আখড়া।
হ্যাঁ
এই শনির আখড়া থেকে এখানে আসছেন কেন আপনি?
এখানে আসি আমরা, ওই বন্ধের সময় আসি, শুক্রবারে আসি, মাঝে মাঝে আবার ওই বন্ধের সময় আমরা আসি।
হ্যাঁ, কারণ আপনি তো ওইখানে যাইয়ে দেখাইবেন যে যে আপনারা যে কটা স্লিপ দিছে, যে কটা পাতা ছিঁড়া আছে ওই কয়টা দেখাইবেন। আচ্ছা, এই সাইডে তো দেখি এই পাতাগুলোয় তো কিছু লেখেন নাই, লেখা আছে কয় টাকা?
হ্যাঁ লেখা আছে ওই পঞ্চাশ,
কত টাকা
বিশ, দশ।
লেখা আছে? আর উল্টন তো বিশ টাকা। আচ্ছা, এগুলো লেখা আছে, ঠিক আছে, কিন্তু আমি তো আমার কাছে তো ভিডিও আছে, আপনি অনেক কয়েকজনের কাছ থেকে টাকা নিয়েছেন, কাউরেই স্লিপ দেন না।
না, স্লিপ ওই দশ টাকা করে দেয়, স্লিপ নেয় না। আমরা যদি হাদিও কয় না, ও যে স্লিপ নিব না।
হ্যাঁ, তাই
হ্যাঁ, কয় এটা আল্লাহর রাস্তায় দিছি হিসেবে নিলে।
আপনারা কয়জন এখানে আসছেন?
এখানে আমরা আইছি দুইজন,
দুইজন। আর একজন কই?
একজন আমরা চা খাইতে রওনা করছি, চা খাই আবার আম হ্যাঁ আবার আবার আসবো।
চা খাইতে রওনা করছেন, চা খাই আসবো, আবার আসবেন। আচ্ছা, আপনার এই ভিডিও আমার কাছে আছে, আপনি এই যে ই ছাড়া স্লিপ ছাড়া টাকা উঠাইছেন, এই টাকা যদি জমা না দেন আমি তো এই ভিডিও চ্যানেলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আর আপনিও একটু চা খাইয়ে যান যখন মেহমান হিসেবে।
আপনি টাকা জমা দেন। না না, আমি চা খাই না, আপনি চা খান, আমি চা খাই না।
চা খান না? আচ্ছা, আমরা আই চা খাই আসি।
ঠিক আছে, এই ভিডিও আমার কাছে আছে, কিন্তু আপনি এটা কিন্তু সারা বাংলাদেশ দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনি স্লিপ স্লিপ ছাড়াও টাকা নিছেন, এটাও আছে ভিডিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান, ঠিক আছে,
আসি, চা খাই আসি।
ওকে। তো বন্ধুরা দেখতেই পেলেন যে উনি, ওনাকে সব ভিডিও করে রাখছি আমি। এটা যদি সলিড হয় তাহলে তো আপনারা দেখবেন এই মাদ্রাসা কোথায়। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি।